Hello friends, Notun Alap চ্যানেলে আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি কন্যা সন্তানের জন্য a দিয়ে শুরু কিছু নাম ও তার অর্থ। তো আপনি যদি এই ভিডিও থেকে আপনার কন্যা সন্তানের নাম পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার ফোনে পৌঁছে যাবে। তো চলুন দেখে নিই আজকের নামগুলি। আধৃতি নামের অর্থ অটল। আদ্রিকা নামের অর্থ পর্বত। অর্ণা, যা দেবী লক্ষ্মীর নাম। অ্যান্সি নামের অর্থ সুন্দর। অভিপ্রীতি নামের অর্থ ভালোবাসায় ভরপুর। অদ্রাত্রয়ী, যা দেবী দুর্গার আরেকটি নাম। আরুণী নামের অর্থ ভোর। অনুনীতা নামের অর্থ সৌজন্যে। অস্মিতা নামের অর্থ গৌরব বা আত্মসম্মান। আহিরা নামের অর্থ উজ্জ্বল ও দীপ্তিময়। অনুকৃতি নামের অর্থ উদাহরণ। আস্থা নামের অর্থ বিশ্বাস বা ভরসা। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.